দুই হাজার বছরের পুরনো একটি খেলা, যেখানে শুধু ঘাম, শক্তি আর প্রতিযোগিতা নয়, মিশে আছে ধর্ম, সংস্কৃতি আর আত্মা। সুমো জাপানের গর্ব, জাপানের আত্মপরিচয়। সুমোকে জাপানিরা শুধু খেলা ভাবে না, বরং এক ধরনের ধর্মীয় আচার মনে করে। রিংয়ে নামার আগে কুস্তিগিররা হাততালি দেয় দেবতাদের দৃষ্টি আকর্ষণের জন্য, হাত তোলে দেখানোর জন্য যে তারা নিরস্ত্র, আর পা দিয়ে মাটিতে আঘাত করে যেন অশুভ আত্মা পালায়। পুরো ব্যাপারটাই যেন এক পবিত্র অনুষ্ঠান। আপাততভাবে মনে হয় এটা খেলা খুব সহজ, প্রতিপক্ষকে বৃত্তের বাইরে ঠেলে দিতে পারে বা মাটিতে ফেলে দিতে পারে, সেই বিজয়। কিন্তু সেখানে পৌঁছানোটা মোটেও সহজ নয়। কিশোর বয়সে খেলোয়াড়রা চলে যায় বিশেষ ট্রেনিং সেন্টারে, যাকে বলে স্টেবল। ভোর পাঁচটা থেকে শুরু হয় অনুশীলন, প্রোটিনে ভরা খাবার, তারপর ঘন্টার পর ঘন্টা ট্রেনিং, এমনকি কিভাবে হাঁটবে সেটাও শেখানো হয়। সবকিছু সুমোর জন্য, জীবনের প্রতিটি নিঃশ্বাস পর্যন্ত। এই খেলাটা কতটা কঠিন সেটা বোঝা যায় একটি পরিসংখ্যানে। তিনশো তিরানব্বই বছরে মাত্র চুয়াত্তর জন পেয়েছেন সর্বোচ্চ পদবি ইয়োকোজোনা। কিন্তু সময়ের সঙ্গে সুমো বদলেছে। উনিশশো সত্তরের দশকে জাপানি তরুণরা কঠোর সুমো জীবন ছেড়ে সহজ চাকরি বেছে নেয়। তখনই বিদেশি খেলোয়াড়দের আনতে শুরু হয়, প্রথমে হাওয়াই থেকে। সেখান থেকে আসে এক দৈত্যাকার তরুণ চ্যাড রোয়ান, যার নতুন নাম হয় আকেবোনো তারো, মানে নতুন ভোর। আর সত্যি সে যেন সুমোর জন্য নতুন ভোরই নিয়ে আসে, প্রথম বিদেশি ইকোজোনা হিসেবে। কিন্তু আসল পরিবর্তন আসে যখন জাপানি রিক্রুটাররা পা রাখে মঙ্গোলিয়ায়। মঙ্গোলিয়ার ঐতিহ্য কুস্তি বোক অনেকটাই সুমোর মতো। তারা দ্রুত, কৌশলী আর প্রতিপক্ষের ওজনকে তার বিরুদ্ধে কাজে লাগাতে জানে। সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর যখন মঙ্গোলিয়ার অর্থনীতি ধসে পড়ে, অনেক তরুণ সুমোকেই জীবনের সুযোগ হিসেবে দেখে। তারপর শুরু হয় মঙ্গোলিয়ান যুগ। দু হাজার তিন সালে আসাশোরিও ইয়োকোজুনা হয়, আর পুরো মঙ্গোলিয়া আনন্দে মাতোয়ারা। কিন্তু জাপানের সবাই খুশি হয়নি, কারণ আসাশোরিওর মতো খেলোয়াড়রা জয় পেলে আবেগে গর্জে উঠত, যা মঙ্গোলিয়ান সংস্কৃতিতে গর্বের। কিন্তু জাপানে সেটা অশোভন ধরা হতো। তখন কেউ কেউ বলতে শুরু করে, সুমো আর জাপানি নেই।
ফলে দু হাজার তিন সালে নিয়ম আসে একটি স্টেবল এক বিদেশি খেলোয়াড়ের বেশি নয়। তবু মঙ্গোলিয়ানদের দাপট কমেনি। দু হাজার ষোলো সালের মধ্যেই তারা সুমোর দুনিয়া দখল করে ফেলে। মোট খেলোয়াড়দের মাত্র পাঁচ শতাংশ হলেও শীর্ষ ডিভিশনের এক চতুর্থাংশই মঙ্গোলিয়ান, আর প্রায় সব চ্যাম্পিয়নই। সবচেয়ে বড় নাম হাকুহোশো, ইতিহাসের সবচেয়ে বেশি জয়ের মালিক, সবচেয়ে বেশি শিরোপা সব তার দখলে। আজও দু হাজার পঁচিশ সালে একমাত্র সক্রিয় ইয়োকোজুনাও মঙ্গোলিয়ান। এখন সুমো কেবল শক্তির নয়, গতি আর কৌশলেরও খেলা। মঙ্গোলিয়ান স্টাইলে পুরো খেলাটার মুখ বদলে দিয়েছে। এখন বুলগেরিয়া, কাজাখস্তান, ইউক্রেন সব জায়গা থেকেই আসছে নতুন মুখ। একজন ইউক্রেনীয় তো উনিশশো আটান্ন সালের পর সবচেয়ে দ্রুত শীর্ষে ওঠার রেকর্ডও করেছেন। হয়তো এটাই সুমোর নতুন অধ্যায়, যেখানে পুরনো ঐতিহ্যের ভেতর থেকে জন্ম নিচ্ছে এক নতুন বৈশ্বিক খেলা।